আসসালামু আলাইকুম। দেখুন, এবারকে আমি আছি এই ইয়াতে, সীতাকুণ্ড সিম খেতে। সিম ক্ষেত দিয়ে যাচ্ছি সামনে, আমাদের দুইজন মুরব্বী আছে, ওনাদের সাথে দেখা করার জন্য। এই তো, এই হলো সীতাকুণ্ড। এই যে আমার আশেপাশে যা দেখেন, শুধু শুধু সিম আর সিম। সিমের মহারাজ্যে। এখন যাব ওই একটু সামনে, ওই সামনে বাড়ি আছে একদম আমাদের সন্দীপের, ওনাদের বাসায় যাব। বাগান দেখেন, সিম দেখেন, এই যে সিম, সীতাকুণ্ড সিমের বাগান। এই যে ওনারা, এই যে আরেকটা জিনিস দেখেন, এই যে সাথী ফসল হিসেবে বিভিন্ন ফসল দেয়। এই যে ভেন্ডি গাছ এখন মরে গেছে, এখনো দু একটা আছে। এই যে ভেন্ডি, ভেন্ডি গাছ, এরা একসাথে বিভিন্ন রকম ফসল উৎপাদন করে সীতাকুণ্ডর চাষিরা। মাশাআল্লাহ, এবার যদিও ফলন ভালো হয়, তবে ধান একটু কম। এই যে চাষে আবার ছড়া থেকে পানি আনি দেয় এখানে, এখানে পানি অনেক দূর থেকে পানি আনি, এখানে পানি দেয়। এই যে লাউ, সীতাকুণ্ড, এই যে লাউয়ের বাগান, এটা আমার বাড়ির পাশে। এই দিক দিয়ে আসলে ওনাদের বাসায় একদম শর্টকাট আসা যায়। এই যে বাসা, দেখছেন লাউয়ের বাগান, এই যে লাউ বরবটি, হ্যাঁ, এই যে লাউ বরবটি দেখেন, এই লাউয়ের সাথে এই যে বরবটি, বিভিন্ন মিশ্র। এই যে কত সুন্দর সুন্দর বরবটি, রূপবান।
এই চলে এসেছি। এই যে যাদের বাসায় আসবো এদের বাসা এটা, ওনাদের বাড়ি, বাড়ি হলো আমাদের সন্দ্বীপের, আমাদের বাউরিয়া বাড়ি। একজন ওনার স্বামী স্ত্রী থাকে, ছেলে বঙ্গভবনে ইলেকট্রিশিয়ানের কাজ করে, বঙ্গভবনে ওইখানে ইলেকট্রিশিয়ান, সরকারি কাজ করে ইলেকট্রিশিয়ান ওনাদের বাড়ি। এ আপা দুলা ভাই এদিক দিয়ে গিয়ে রে, ওই যে কাঠ বিড়ালি বাসাত কেউ নাই না? বাসাত কেউ আছেন? কে কে আছেন? আফসার, হ্যাঁ কেমন আছেন? দরজা খোলেন। বাসা কোটে? বাসার কোনো অবস্থা যাই যে।